তো বাদশা হারুন নিয়ত করছে যে আমি একা মসজিদ বানাবো, কারো সহযোগিতা কারো দান নিব না। দেশের মধ্যে ঘোষণা দিয়ে দিছে বাদশা হারুন মসজিদ নির্মাণ করবে, তার মসজিদ নির্মাণে কারো সহযোগিতা লাগবে না, কারো দান নিবে না তিনি। ঘোষণা হয়ে গেছে, আমিরুল মুমিনিন ঘোষণা দিছে, মসজিদ বানাইছে, মসজিদ উদ্বোধন করছে। আশ্চর্য বিষয় হলো, তিনি স্বপ্ন জগৎ দেখতেছে ফেরেশতা আসছে, বাদশাহ হারুন উঠেন, আপনি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করছেন, উদ্বোধন করছেন, তার জাযা হিসাবে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মধ্যে একটি বালাখানা বানায় বানায়া দিছেন, আপনার জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করে দিছেন। চলেন আপনার বালাখানা, আপনার ঘরটা আপনি দেখবেন। বাদশাহ হারুন ফেরেশতাদের সাথে গেলেন, তার বালাখানাটা, তার ঘরটা তিনি ঘুরে প্রদর্শন করলেন, দেখলেন জান্নাত থেকে বাইর হইছে, তার গেটের বরাবর আরেকটা জান্নাত, সেম সেম হুবহু। তিনি মনে করছেন যে এইটা মনে হয় আমার জন্যই বানাইছে, যেহেতু আমার ঘরের মতন, আমার জান্নাতের মতো আরেকটা জান্নাত। দৌড় দিয়া গেটের সামনে গেছেন, যা দেখলেন গেটের মধ্যে আরেকজনের নাম লেখা। ফেরেশতা বলতেছেন, ও বাদশাহ হারুন, এটা আপনার না, আপনি চলে যেতে পারেন, এটা আপনার না, এটা আরেকজনের। তো হুব হুব আমার মতন। ফেরেশতা বলতেছেন, বাদশাহ হারুন, হুব হুব আপনার মতো জান্নাত বানাইছেন, আপনি মসজিদ নির্মাণ করে যে জান্নাত বানাইছেন, আপনার জোগালি মসজিদ যে বানাইছে, জোগালি, জোগালি ছিলেন নি? মেস্তুরি, মেস্তুরি একটা, জোগালি আর একটা, যে ইট বালু টানে নাকি? আপনার মসজিদ যে বানাইছে জোগালি, এই জোগালির এই জান্নাত আহমদ, নাম কি? আহমদ। স্বপ্ন ভাঙিয়া গেল। বাদশার বাদশার মসজিদ বানাইছে, সকল কর্মচারী, সকল জোগালি, সকল মিস্ত্রিকে ডাকাইলেন, দাওয়াত দিলেন যে সবাই আমার দরবারে আসো, খাওয়ানো হবে।